খালের ধারে যে গাছের গুঁড়িতে ঠেস দিয়ে হারু ঘোষ দাঁড়িয়েছিল সেটা হচ্ছে বট গাছ। হারু ঘোষ যত বছর বয়সে মারা যায়? 51 বছর বয়সে। হারু ঘোষ যেখানে মারা যায় সেখানে যে গ্যাসের গন্ধ তৈরি হয়েছিল, ওজোন গ্যাস। মেয়ের জন্য পাত্র দেখতে হারু কোথায় গিয়েছিল? বাজিতপুরে। কোন গাছকে অবলম্বন করে গোবর্ধন নৌকা স্থির করে? সাউড়া গাছ। 7 মাইল তফাতে নদীর জল কত হাত বেড়েছিল? 3 হাত। হারুর মৃতদেহের পাশে বুঁদি গাছে যে প্রাণ ছিল? টিকটিকি। কোন হাটের দিন খালে অনেক নৌকা চলাচল করে? রসুলপুর হাট। ঘাটে টিনের চালার সামনে কে বিড়ি আর পান বিক্রি করে? চণ্ডী। নিতাই, সুদেব, বংশী কোন পাড়ায় থাকে? গোয়াল পাড়ায়। পঞ্চুর মৃতদেহ কে আবিষ্কার করে? চণ্ডীর মা। পঞ্চুর দু হাতের মুঠোয় কোন সাপ ছিল? খড়ির সাপ। কার দায়িত্ব জ্ঞান প্রসিদ্ধ? নিতাইয়ের। শশী কার বাগান থেকে বাঁশ কেটে এনে মাচা বাঁধতে বলে? রসিকবাবু। গ্রামের রাস্তার সর্বনাশ সবচেয়ে বেশি কেউ করে কে? গরুর গাড়ি। কোন মাসে বাতাসে ধুলো উড়িয়ে রাস্তার দুপাশের গাছগুলোকে বিবর্ণ করে দেয়? ফাল্গুন ও চৈত্র। পুলের নিচে স্রোতের মুখে জাল পেতে কে আছে? নবীন মাঝি। দেহের সঙ্গে মন তাহার হাজিয়া গিয়াছে, কার কথা বলা হয়েছে? নবীন মাঝির কথা বলা হয়েছে। নবীন মাঝির ছেলের বয়স কত? 10 বছর। রাস্তার দক্ষিণে বোঝাপড়ার বেষ্টনীর মধ্যে কয়েকটা ভাঙাচোরা ঘর বৃষ্টিতে ঘরে বাইরে ভিজিয়াছে। এই ভাঙাচোরাগুলোতে কারা থাকে? বাগদিরা থাকে। কত ঘর বাগদি বাস করে? 7 ঘর বাগদি বাস করে। কেহ না কেহ ওদের মধ্যে 6 মাস 1 বছর জেলেই পড়ে আছে। এখানে কাদের কথা বলা হয়েছে? বাগদিদের কথা বলা হয়েছে। গ্রামে কোন বাগানকে রাতের অন্ধকারে অরণ্য বলে মনে হয়? আম বাগানকে। মুদিখানার দোকান কার রয়েছে? শ্রীনাথ দাস। বিকেলের দিকে এখানে প্রত্যহ সরকারি আড্ডা বসে। যে গাছের গোড়া পাকা বাঁধনে যার ফলে আড্ডা বসে? বকুল গাছের। আসলে নেটে এই ধরনের প্রশ্ন পড়ে, যেমন নিম্নে কয়েকটি মন্তব্য দেওয়া হলো, শুদ্ধ অশুদ্ধ বিচার করতে আসে। বৈশাখ মাসে বাজিতপুরের মেলায় শ্রীনাথের দোকানে বসিয়া 1 ঘন্টা বিশ্রাম করার মূল্য স্বরূপ শ্রী শ্রী শ্রীনাথের মেয়েকে একটি পুতুল কিনে দিয়েছিলেন। মেয়েটি বকুল গাছের গোড়ায় পুতুলটি ফেলে দিয়ে যায়। 3 নম্বর হচ্ছে শশী অনুমান করেছিল যামিনী কবিরাজের বউ ভোরবেলা বকুলতলা ঝাড় দিতে গিয়ে পুতুলটি নিয়ে যেতে পারে। 4 নম্বর হচ্ছে যামিনী কবিরাজের বউ পুতুল পড়ে থাকার ঘটনাকে দেবতার কাজ বলে মনে করবে। 5 নম্বর হচ্ছে শ্রীনাথ দাসের মুদিখানার পাশ দিয়ে কায়েত পাড়ার পথটা বের হয়ে গেছে। এখানে সবগুলি মন্তব্যই শুদ্ধ হবে এবং সবগুলি মন্তব্যই ঠিকঠাক আছে। পরের প্রশ্নেও সেই ধরনেরই আমরা মন্তব্যগুলো পড়ব। শশীর চরিত্রে দুটি সুস্পষ্ট ভাগ আছে। 2, শশীর মধ্যে কল্পনা, ভাবাবেগ ও রসবোধের অভাব নেই। 3, শশীর সাংসারিক বুদ্ধি ও ধনসম্পত্তির প্রতি মমতা যথেষ্ট। 4, শশীর বুদ্ধি, সংযম, হিসাব প্রকৃতির পরিচয়ই মানুষ সাধারণত পায়। 5, শশীর কল্পনায় অংশটুকু গোপন ও মূক। এখানেও সবগুলো শুদ্ধ হবে। আজকে এতদূর থাকলো, এরপর আমরা আবার নেক্সট পার্ট নিয়ে আসব। এটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুলনাচের ইতিকথা, নেটের একটি গুরুত্বপূর্ণ উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায়েরও একটি গুরুত্বপূর্ণ উপন্যাস। এই উপন্যাসের কয়েকটা ছোট প্রশ্ন আমরা দিলাম, এর পরবর্তী ছোট প্রশ্ন পরবর্তী পার্ট 2-তে আসবে।